পুরোহিত ছাড়া বা পুরোহিত দিয়ে তোমরা এই অগ্রহায়ণ মাসে প্রত্যেকটা বৃহস্পতিবারে lokkhi puja কীভাবে করবে, চলো আজকে short ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। অগ্রহায়ণ মাসে কিন্তু এই যে চুয়া আমলা, এই যে কাপড়, নতুন বস্ত্র, এটা কিন্তু অবশ্যই লাগে। তার সাথে কিন্তু আখ, এই যে পানি ফল, এই দুটো ফলের হিসাবে কলা, এই তিনটে রাখতেই লাগে। তার সাথে তো বাতাসা আছেই। বাই the way, এই যে চুয়া আমলা তোমরা কিন্তু লক্ষ্মী পুজোর আগের দিন মানে বুধবার দিন বা লোক বৃহস্পতিবার ভোরবেলা তোমরা কিন্তু বাজার হাটে এগুলো নিয়ে বসে বিক্রি করার জন্য বা বেনে দোকানে তোমরা অনায়াসে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বৃহস্পতিবার আমাদের প্রথম বস্ত্র এই যে লক্ষ্মী এবং গণেশজির সিংহাসনে পরানো হচ্ছে। আর আমাদের লক্ষ্মী গণেশের তো পোশাক থাকে, পোশাক পরানো হয়েছে, দেন কিন্তু বস্ত্র দিতে হয়, তাই সিংহাসনের উপরে কিন্তু এখানে ভালো করে পুরোহিত মশাই সাজিয়ে দিচ্ছেন। তো এইভাবে কিন্তু তোমরা নিজেরাও পুরোহিত ছাড়া করতেই পারো। বস্ত্র পরানো হয়ে গেছে, এরপর যে চুয়া আমলা আনা হয়েছিল ওটা কিন্তু আমাদের পেতলের ঘর ছোট্ট করে তো এখানে লাগিয়ে দিবে, সিংহাসনে একটু একটু করে লাগিয়ে দিবি।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাচ্ছাভ্যন্তরং শুচি গর্ভাণি সর্বকার্যাণি অশুভানি শুভানি চ।
তো এরপরে একটুখানি জাস্ট পুজোর ক্লিপটা তুলে ধরলাম, তো একটুখানি দেখে নাও।
ওং বিষ্ণুং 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 তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাততং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব নিত্যং সর্বকার্যেষু মাধব। ওং আত্রি ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরজুর গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বাস্য মনসো ভূত্বা ভৃঙ্গার স্নাপয়ন্তি মাম এষ গন্ধ। ওং ওঙ্কারনাথ গুরবে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং ওঙ্কারনাথ গুরবে নমঃ। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তোমরা দেখতে পেলে কিভাবে পুজোটা করলেন পুরোহিত মশাই। বাই the way, পুরোহিত মশাই ছাড়াও কিন্তু তোমরা এইভাবে পুজো করতে পারো। তো লক্ষ্মী পুজো শুনে এসেছি মা বৌদিদের এইভাবে হাতে করে পুজো করতে হয়। তো আমার বাড়িতে যেহেতু মাও নেই বৌদিও নেই, তাই পুরোহিত মশাই আসার পুরোহিত মশাই অসুবিধা হলে তখন আমি করি। তো চলো আজকের এই লক্ষ্মী পুজোর ভিডিওটা মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি। একটাই কমেন্ট করতে পারো, জয় মা লক্ষ্মী।